তাহলে তুই আর সম্পর্কটা রাখবি না, তাই তো? ঠিক আছে, যা, তোর বাবা মার দেখা পাত্রীর সাথেই বিয়ে কর। আসলে কি বলতো, দোষটা তোর না, সব দোষ আমার, যে আমি মানুষ চিনতে ভুল করেছিলাম।
তুই আমাকে ভুল ভাবছিস প্রেরণা।
থাক, তোকে আর কোনো এক্সকিউজ দিতে হবে না। আর ধর তোর রিং, আর আমাকে সারা জীবনের মতো ভুলে যাস।
পারলে আমাকে ক্ষমা করে দিস প্রেরণা।
হ্যাঁ বল অভি, এতদিন পর কল করলি?
ফ্রি আছিস ভাই?
হুম, আজকে তো ছুটি, সানডে আছে। কেন, কিছু হয়েছে?
একটু দেখা করবি?
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, অবশ্যই। তুই দশ মিনিট দাঁড়া, আমি এক্ষুনি আসছি। বল, কদিন পর দেখা করলি, কেমন আছিস?
ভালো আছি, তুই?
আমি ভালোই আছি। কিছুদিন আগে আমার প্রমোশন হয়েছে, সেই উপলক্ষে একটা পার্টি রেখেছিলাম, সব বন্ধুরাই এসেছে। তোকে ফোন করলাম, তুই ফোন তুললি না। হোয়াটসঅ্যাপে টেক্সট করলাম, রিপ্লাইও দিলি না। যাকে ছাড় সব কথা, তুই যে লাস্ট আমাকে ফোনে বলেছিলিস ভাই শরীরটা খারাপ, ডক্টরের কাছে যাচ্ছি, তা ওখান থেকে এসে তো আমাকে আর কিছু জানালি না। তা ডাক্তার কি বললো? কিরে? হ্যাঁ অভি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কী ব্যাপার বলতো, তুই যেন কেমন একটা হয়ে গেছিস, একার মতন চুপচাপ, কী ভাবতে থাকিস? কিছু হয়েছে?
এ না না, কি হবে?
তা যে ডক্টর দেখিয়েছিলিস, ডক্টর কি বললো?
বললো ঠিক আছি, একটু কাশি করছিল, ও কিছুদিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা, ওষুধগুলো ঠিক মতন খাবি?
হুম। আচ্ছা ভাই, আমাদের হাতে সময় খুব কম না রে? কেউ ইচ্ছাকৃতভাবে নিজের জীবন শেষ করে দেয়, আর কারোর বাঁচার ইচ্ছে থাকলেও কোনো উপায় থাকে না।
তোর কী হয়েছে আমার একটু খুলে বলতো। পেনার সাথে সব কিছু ঠিকঠাক আছে তো?
আরে হ্যাঁ, ওর সাথে আবার কি হবে?
জানি না বাবা, তোর কথা আমি কিছু বুঝতে পারছি না।
স্যার তোকেও সব বুঝতে হবে না। একটা সিগারেট ধরাই, দুজনে কাউন্টার মারবো, কি বলিস?
ধরা অনেকদিন তো হয়ে গেছে ছেড়ে দিয়েছি, তুই যখন বলছিস দুটো মারতেই পারি।
এনে ধর।
এনে ধর। কী রে কী রে কী হলো, তুই ঠিক আছিস তো? যখন আর খেতে পারিস না তুই কেন খেতে গেলি? চল তুই ঘরে চল, তুই ঘরে ছেড়ে দিয়ে আসি।
না না, আমি ঠিক আছি, তুই যা।
না না না, তুই ঘরে চ, ঘরে চ আমার সাথে।
হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক আছি।
পাক্কা ঠিক আছিস তো?
হ্যাঁ রে ঠিক আছে, তুই সাবধানে যা।
ঠিক আছে আমি চলে যাচ্ছি তাহলে, তুই সাবধানে বাড়ি চলে আস, আর ওষুধগুলো খেয়ে নিস মনে করে।
ডাক্তারবাবু, আমার হাতে আর কতক্ষণ সময় আছে?
সেটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে কোনো ও
সরি।
জানিস ভাই, আমি খুব লাকি। আমি ভগবানের কাছে না চাইতেও তোর মতো একটা বন্ধু পেয়েছি।
তুই আমাকে কখনো ছেড়ে যাবি না তো?
তোকে ছেড়ে আমি কোথায় যাবো পাগলি?